আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। টুনটুনির সংসার আপনাদের সবাইকে স্বাগতম। অসুস্থ থাকলে বোঝা যায় সুস্থতাটা কতটা জরুরি, কারণ অসুস্থ থাকলে কোনো কিছুই আপনার ভালো লাগবে না। তো কি হলো না হলো এটা কোনো এক সময় বলব। তো আমাকে প্রতিদিনের মতোই হচ্ছে মানে আমি আর ও বাজারে যাচ্ছি নেওয়ার জন্য। তো আমরা উপজেলা দিয়ে যাচ্ছিলাম, তো এখান দিয়ে অনেক সুন্দর ভিউ, তো আমি আবার এটা ভিডিও করে রাখতেছিলাম। তো তুহিন হচ্ছে আগে আগে হেঁটে চলে যাচ্ছে, ও আমাকে বলতেছে আস্তে আস্তে। ও মাশাল্লাহ অনেক যত্নে রাখতেছে এখন, অনেক কেয়ারিং করতেছে। তো এই তো আসলাম থেরাপি সেন্টার, তো এখানে আমি থেরাপি নিব। আর ও আমাকে দিয়ে চলে গেল। তো আমরা আমি থেরাপি দেওয়ার পর টুকিটাকি বাজারে কাজ ছিল, তো আমরা সেগুলোও করব। আমি আর তুহিন একটু বাজারের দিকে, যেহেতু আজকে শুক্রবার ছিল তো পুরাই দোকান তখন বারোটা বাজে, সবাই যার যার মতো ছিল আর কি। তো ওর আবার বিকাশ থেকে টাকা উঠানোর উঠাবে, তার জন্য এখান থেকে হচ্ছে টাকা উঠাই নিল। আমরা রীতিমতোই হচ্ছে বাজারে গেলে এই লক্ষ্মীর দোকানে খাবে। লক্ষ্মী মানে এই দোকানের মিষ্টিটা অনেক ভালো লাগে, তার জন্য হচ্ছে এই দোকান থেকেই বেশি খাওয়া। তো ওর নাকি কালকে রাত্রে স্বপ্নে দেখেছিল যে ও নিমকি আর হচ্ছে আর
নিমকি আর হচ্ছে মিষ্টি পার্সেল করে নিতেছিল। আমরা দুজন হচ্ছে আবার মালাই চপ নিলাম, দুইজনে বলছে বাসার জন্য। আমি মূলত এখন খাবারটা একটু কম টেস্ট পাই, তার জন্য হচ্ছে আমি ওরে বলতেছিলাম ওই লেবুটা নেওয়ার জন্য। এই লেবুটার নাম আমি জানি না, তো নিয়ে নিলাম আর কি দুজন। আর আমি খাবারের মূলত হচ্ছে মাংসর টেস্টটা আজকে যেহেতু আমাকে বাড়ি থেকে আমার আম্মু আব্বু তারপর হচ্ছে আমার ভাবিরা সবাই দেখতে আসছিল, তো তাদের জন্য করে গেল। আর তারপর হচ্ছে দেখে তো ওনারা যাওয়ার পর আমি হচ্ছে থেরাপি, শুক্রবার ছিল তো রিসান হচ্ছে মসজিদে যাচ্ছিল, তো ওর সাথেও রাস্তায় দেখা, ভিডিও দেখে ও আসলো বাসায়। এই তো আমরা বাসায় এসে পড়লাম। তো জন্য জিজ্ঞাসা করতেছি, দুষ্টুমি করতেছিলাম। এই তো তার মিষ্টি এটা হচ্ছে লক্ষ্মীর ছিল না, এটা আদর্শ মানে অন্য দোকান থেকে এনে তারপর। আমার কথা বলতে গেলে এখন অনেকটাই জড়তা চলে আসে, তো এটা একটু ইগনোর করবেন প্লিজ।
দাও মজা করে
ওখান থেকে এসেই হচ্ছে আমাদের ক্ষুধা লেগে গেছিলো, তো তাড়াহুড়া করে ভাত খেয়ে ফেললাম। তো ভাত খাওয়ার পর কিছু ফল ছিল, তো ওখান থেকে ফল কেটে দিলাম।
তোমার বেশি দেয়
কবে গেছে কি
তো বিকাল দিকে ও আবার ওর আনা মিষ্টি আর
মানুষে যে বলে, তুমি বলে
খুব গা
হচ্ছে নিমকি খাচ্ছে, ওকে
কি বলে খাই মোটা হইতেছো, কি
খুব গাম
কিছু
খেয়ে মোটা হইতেছো?
আছে খাওয়া আছে।
জিজ্ঞাসা করতে।
আগে হচ্ছে ও একবেলা খাইতো, এখন হইতাছে ওরে জোর কইরা হইতাছে, জোর কইরা খাওয়াইতাছে আর কি। চার বেলা খাও? কয়বার খাও?
চার বেলা পাঁচ বেলা।
কার মুখ যাতে না লাগে। মানে আগে খাবারের প্রতি কোনো ইয়া ছিল না, রুচি ছিল না। কালকে রাত্রে এটা কি স্বপ্নে দেখছিলা?